লাউ এর মধ্যে দুধ দিলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আপনাদের সাথে সেরকম একটি মজাদার রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বরাবর মতো নতুন একটি রেসিপি শেয়ার করছি, আশা করছি এবার রেসিপিটি ভালো লাগবে। তো আমি এখানে একটি লাউ নিয়েছিলাম, লাউয়ের অর্ধেক অংশ এটা কেটে নিয়েছি। এটা অবশ্যই ট্রাই করবেন যেন কচি লাউ যেটা থাকে সেটা নেওয়ার। এরপর ওর লাউয়ের যে উপরের অংশটা আছে আমি সেটাই নিয়েছি। এরপর আমি এটাকে অর্ধেকটাকে আমি চার ভাগে ভাগ করে এটাকে আমি ছিলে নিয়েছি এবং মাঝে যে অংশটা আছে সেটাও কিন্তু কেটে নিতে হবে। এরপর আমি এরকম একটি স্ট্রেনার নিয়েছি, একদম চিকন করে যে কুচি করে নেওয়া যায় সেরকম। তো আমার কাছে এটা একদম মিহি হয়ে যাচ্ছে, তো আমার কাছে এটা সুবিধা মনে হচ্ছে না। তো আমার কাছে আরেকটা স্ট্রেনার ছিল, সেটা দিয়ে একটু ভারী চিকন হচ্ছে, তো আমি সেটাই নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো এটাকে আরও কম যে কোনো শেপে বা বটি দিয়েও চিকন করে কেটে নিতে পারেন। তো এরপর আমি একটি নেটের ব্যাগ নিয়েছি, তার মধ্যে আমি সবগুলো কুচি করে লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চিপে এভাবে পানিটা ফেলে দিচ্ছি। চাইলে আপনার চায়ের ছাঁকনি যে থাকে সেটা দিয়েও কিন্তু এভাবে ফেলে দিতে পারেন। তো এরপর আমি সবগুলো এভাবে ছেঁকে নিয়েছি। এরপর আমি প্যানে এখানে আমি দুই চামচের মতো ঘি দিয়েছি। ঘিয়ের মধ্যে দুটি এলাচ দারচিনি দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এরপর আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঘিয়ের মধ্যে কিছুক্ষণ কিন্তু এটা ভেজে নিতে হবে, তাহলে এটা ঘ্রাণটা খুব ভালো হবে। তো আশা করছি অনেকে বুঝতে পারছেন এটা কি হতে যাচ্ছে। তো এরকম রেসিপি কিন্তু সবারই খুব পছন্দ হয়। বাজারে প্রচুর লাউ পাওয়া যায়, এখন বারো মাসে পাওয়া যায়। চাইলে কিন্তু আপনারা যে কোনো সময় এটা বানিয়ে নিতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এটা লাউটাকে কিছুক্ষণ কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আর ঘিয়ের মধ্যে ভেজে নিলে কিন্তু এটা ঘ্রাণ ভালো হবে, খেতেও ভালো লাগবে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি আরেকটি প্যানে এখানে আমি প্রায় হাফ লিটার মতো তরল দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দিয়ে দিব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। মিষ্টি কম বেশি আপনারা করতে পারেন পছন্দ অনুযায়ী। আর আমার কাছে মিষ্টি জাতীয় জিনিসই একটু মিষ্টি বেশি খেতে ভালো লাগে। তো চিনিটা আর এটা যখন গলে যাবে তো কিছুক্ষণ জাল করে এর মধ্যে আমি ভেজে রাখা যে লাউগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে যেমন লাউটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো এরকমই লাউয়ের পায়েস কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। অনেকেই আছেন লাউয়ের পায়েস কিন্তু রান্না করতে পারেন না, তো আপনাদের কিন্তু খুব সহজ সিম্পলভাবে আমি এটা শেয়ার করেছি। আশা করছি আপনার ভালো লাগবে আপনাদের সবারই। তো কিছুক্ষণ এভাবে জাল করে নিব। এরপর আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিব। মিষ্টি জাতীয় জিনিস একটু লবণ দিলে এটা টেস্ট কিন্তু অনেকটা বেড়ে যায়। এটা অপশনাল, কেউ চাইলে বাদ দিতে পারেন। তো কিছুক্ষণ জাল করে নেব যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হয়ে যায় লাউটা। দেখতে পারছেন এটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। তো কিছুক্ষণ আমি এটাকে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এটা একদম একটু কালারটা সাদা, এই জন্য আমি হালকা একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা বাদ দিতে পারেন। হালকা একটু জর্দা রং দিয়ে দিচ্ছি, দিয়ে যেন কালারটা একটু চেঞ্জের জন্য দেখতেই পারছেন। তো কিছুক্ষণ কিন্তু আরও এইভাবে জাল করে নেব, কারণ লাউ কিন্তু একটু সিদ্ধ হতে সময় লাগে। তো দুধের মধ্যে এভাবে করে কিছুক্ষণ জাল করে নেবেন, তাহলে কিন্তু এটা টেস্ট আরও বেড়ে যাবে।
তো এটা কিন্তু লাউটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। তো এর উপর দিয়ে আমি কিছুটা দুই চামচের মতো সুজি দিয়ে দিলাম, যেন অনেকটা ঘন হয়ে যায়। তো দেখতেই পারছেন এটা কিন্তু অনেকটাই কিন্তু লোভনীয় লাগছে। তো চাইলে কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো সুজি দিয়ে কিছুক্ষণ আবারও জাল করে নেব। চাইলে আপনারা সুজির পরিবর্তনে এখানে সামান্য পরিমাণ চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, দেখতেই পারছেন। আর প্রচণ্ড গরমে লাউ খেলে কিন্তু শরীর অনেক ঠান্ডা থাকে। চাইলে কিন্তু এরকম পায়েস রান্না করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে পারেন। এটা কিন্তু সবারই খুব পছন্দ হবে। দেখলে বুঝতে পারছেন এটা একদম ঘন হয়ে গেছে। তো এটা কিন্তু এখন নামিয়ে আমি ফ্রিজে রেখে দেবো। এরপর এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করলে কিন্তু খেতে অসম্ভব মজার হবে। তো কেমন লেগেছে আমার এই আজকের রেসিপি? খুবই সহজ একটি সিম্পল রেসিপি শেয়ার করলাম আপনাদের কাছে। যদি ভালো লাগে শেয়ার করে দিন ভিডিওটা, আর কেমন লেগেছে কমেন্টস করতে ভুলবেন না। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় লেগেছে। তো সবাই ভালো থাকবেন। এই তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।